একটু দাঁড়ান, হ্যাঁ।
খোলাই হসপিটালে 24 তারিখ মানে জন্ম হয়েছে। তো সপ্তাহ 10 দিন পরে তার পেটের সমস্যা ছিল। তো বাড়ির মধ্যে কিছু ইয়া করছে, পরে আবার পাঠাইছে ওই খোলাই হসপিটালে তার ওই শিশু ডাক্তারে। শিশু ডাক্তারে ওষুধ টষুধ দিছে, দেওয়ার পরে 2 দিন পরে মানে জিডুই খা পেট খালি মানে ফুললে একদম মানে নার্ভাস হয়ে গেছে। এরপরে স্যারের এর থেকে পাঠাইছে, পরে 2 দিন পরে আবার লয়ে গেলাম। তারপরে ভর্তি লেখছে, ভর্তি লেখার পরে তারা 2-3 দিন দেখছে, ইয়া করে সোনোগ্রাফি করাইছে, তারপরে এক্সরে করাইছে। তো অনেক কিছু ইয়া টিয়া কইরা কইতেছে, "আপনার দ্বারা সম্ভব নাই কেন, তুমি হাঁপানিয়া লইয়া যাও।" তারপরে এরা রেফার দিয়া দিছে 16 তারিখ। 16 তারিখ আওয়ার পরে তো স্যারেরা পরীক্ষা নিরীক্ষা দিছে, করলাম। 19 তারিখ তার ওই অপারেশন করছি। তারপর দিলে অনেক ভালোই, মানে সপ্তাহখানেক আরো থাকতে হইবো আর কি।